কি পরিবেশটা অনেক সুন্দর না?
হ্যাঁ,
আসলে এই পরিবেশটা অনেক সুন্দর। তো এখন বিকালবেলা, তো আমাদের বাড়ির পিছনেই এত সুন্দর একটা পরিবেশ, কেবল সূর্য ডুবা ডুবা ভাব এবং বিকেলের আবহাওয়া, আসলে খুব চমৎকার লাগতেছে চারি চারিপাশের পরিবেশটা। চারিপাশেই কিন্তু শুধু সরিষা ক্ষেত এবং ধুনে ধুনের ক্ষেত আছে। তো আমার সাথে আছে আমার দুই মণি ভাইজি। তো কে এলো? জয়িতা, পিছনে কে? অনুষ্কা। অনুষ্কা তাকাও, ও খাচ্ছে বড়ই। তো আসলে এখানে একটা বড়ই গাছ আছে, এই যে ওরা ঢিল দিচ্ছে যে বড়ই পারবে।
সামনে তো দেখো।
একটা সময় আমরাও অনেক বড়ই পারছি এই গাছ থেকেই। বড়ই গাছটা বেশি সুবিধা না, টক বড়ই, তো গাছে ভালোই বড়ই ধরছে। তো যেটা দেখাই দেখাইতে আসছি আসলে আমাদের বাড়িটা ওই সাইডে এবং আমাদের বাড়ির পিছনেই এই সরিষা ক্ষেত, একদম মাঠ ভরা সরিষা ক্ষেত।
পাঁচশো বলি।
তো ঘুরতে আসলাম বিকালবেলা বাড়ির পিছনে যে সরিষা ক্ষেত দেখব, এবং আমাদের ওই পাশে একটা জমি আছে, ওই জমিটা দেখতে যাব কি অবস্থা। তো অনেক সুন্দর একটা পরিবেশ কিন্তু এই বিকেলবেলা এই সরিষা ক্ষেত
অনেক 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 সুন্দর।
বা বাড়ির পিছনে বাড়ির পিছনে এরকম একটা যদি ক্ষেত থাকে আসলে খুব মজা লাগে।
পায়ের অবস্থা তো একবার দেখো গায়ে। শুনে পাতা কোনটা আসলো?
পুরো মাঠ জুড়ে কিন্তু সরিষার ক্ষেত। এই যে সরিষা কিন্তু এই ক্ষেত কিন্তু আমাদের না। তো এখানে ধুনে গাছ আছে ভিতরে, সরিষার ভিতরে। তবে সরিষা মোটামুটি ভালোই হয়েছে। তো এ পাশেও সরিষা ক্ষেত। এই যে মণি জয়িতা, এই যে আমার মামনি জয়িতা। ও বাবা, ইনেছো নাকি আবার ফুল? হ্যাঁ, ফুল নিছো কানে?
আমি অনেক এলাকা গানে
দেখি দেখি কেমন লাগছে, দেখি দেখি
এখানে সরিষার ফুল, সরিষা কি কয় ডিনার ফুল, এখানে সরিষার।
দেখি একটা ছবি তুলি। হ্যাঁ, ওইভাবে ওইভাবে, হ্যাঁ দেখি দেখি এইদিকে তাকাও।
আমি একটা ছবি তুলবো, দেখো আমার কানে আছে।
হুম, আচ্ছা তোমার ছবি নিচ্ছি। তা কেমন লাগতেছে এই সরিষা সরিষা খেতে এসে বলো?
অনেক অনেক সুন্দর।
অনেক ভালো লাগতেছে। হ্যাঁ, আরো ভালো করে ছবি তুলে দেবানি।
হ্যাঁ, একটা একটা মজা।
আর সামনের দিক চলো।
দেখি ওর একটা ছবি তুলি। হ্যাঁ, এদিকে তাকাও, এদিকে তাকাও, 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 তাকাও।
রাস্তায়
হ্যাঁ, নিচে ছবি। তো আসলে সামনের সরিষার গাছটা একটু বড় এবং ফুলটাও একটু বেশি আছে, ফুলের পরিমাণটা বেশি। দেখি ওইদিক যাব, হ্যাঁ ওইদিকে যাব। আর এটা কিন্তু, হ্যাঁ বলো, হ্যাঁ ওইদিকে যাব, ঘুরতে ঘুরতে যাব। তা তোমরা একটা গান টান শোনায়ও ভিডিওতে, আমার এই যে বন্ধুদের গান শোনাইতে পারবা? তো এটা কিন্তু এই যে ধুনের ক্ষেত, সমস্ত জমি জুড়ে কিন্তু ধুনে ধুনে গাছ। এই গাছের উপরে যখন আসলে সূর্যের আলো পড়তেছে, আসলে অদ্ভুত একটা ভালো লাগা ভালো লাগা কাজ করে। কারণ শহর বাজারে যখন থাকি আসলে এরম পরিবেশ দেখতে পাই না, আসলে এরম পরিবেশে ঘুরতেই ভাল লাগে। এই যে আমার মামুনি, মামুনি এখন একটা গান শোনাবে আমাদের। একটা গান গাও তো শুনি।
হাতটা ধরেন না, ভাব নিয়েন না, কেন চোখের ভাষা বুঝেন না, যা লাগিয়েন না, দূরে যায় না, ময়রা গেলে আমায় খুঁজা পাইবেন না, ওরে কালা যান একখান পাতার পাট খাইয়া যান, ওরে কালা যান একখান পাতার পান খাইয়া যান, আগা গুড়া মেকআপ করা দেখাও তুমি ঢং, শাড়ি পরা টিপ্পাই কা লাগবে তোমার হিট।
এই পর্যন্ত পারো? হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে। ঠিক আছে,
এবার বাজে
আমি জয়িতার কাছ থেকেও একটা গান শুনবো, সমস্যা নাই।
দাঁড়াও।
এই যে এটাই কিন্তু একদম সরিষা ফুল নেই, কিন্তু পুরো সরিষা সরিষা ধরছে, কিন্তু অনেক অনেক ভালো ফসল হয়েছে, অনেক ভালো সরিষা হয়েছে। এই যে একদম ক্ষেত ভরা কিন্তু সরিষা, একদম বড় বড় ক্ষেত, মানে বড় বড় সরিষা। কিন্তু এই সরিষার বীজ, এটা কিন্তু অনেক বড় বড় গাছ এবং এই চাষটা শেষের দিকে, এবং এটাও কিন্তু মোটামুটি হয়েছে, কিন্তু এখনো ছোট আছে। অনেক ভালো সরিষা হয়েছে, একদম ক্ষেত ভরা সরিষা, পুরো মাঠ ভরে সরিষা ধুনে। আসলে যদি বলতে হয় এই ভিডিওটা আসলে শহরে যারা থাকে তাদের জন্য, আসলে মানে গ্রামে যারা থাকে তারা এইসব পরিবেশে সবসময় থাকে, কিন্তু যারা শহরে বসবাস করে এইসব পরিবেশটা খুব মিস করে কিন্তু, কারণ চারিপাশ দিয়ে সরিষা ক্ষেত, ফসল, ফাঁকা জায়গা। বেশিরভাগ কিন্তু ঢাকা শহরে তো সেইভাবে কোনো পরিবেশ নাই ঘোরার। আর গ্রামের মানুষ কিন্তু অনেক স্পেস পায় ঘোরার বা সেইভাবে পরিবেশ পায়। বিকেলবেলা বা সকালে অন্য অন্যরকমের একটা পরিবেশ তৈরি হয় গ্রামে, গ্রামের এইসব খেতে আসলে। এই যে এই ক্ষেত ভরা কিন্তু সরিষা অনেক সুন্দর হয়েছে। এই সরিষা ক্ষেতের সরিষার ফুলগুলো অনেক সুন্দর লাগতেছে, একদম মাঠ ভরা হলুদ। এই পাশের ক্ষেতটাই সরিষা একটু বড়, ওইটার আবার কালারটা একটু ভালো, আর এখানে একটু সরিষাগুলো একটু ছোট। তো মামুনিরা আসছে আমার সাথে। তো আমার দুই ভাইজি, বড়দার মেয়ে এবং মেজদার মেয়ে। তো একটু কই তোমরা কই?
মেলা শাক হয়েছে।
আচ্ছা, একটা একটা গান শোনাও তাহলে, শুন আমরা শুনি একটা গান।
ও কাকাই দেখো,
হচ্ছে না। তো এই সরিষা ক্ষেতটা কিন্তু ভালোই সরিষা হয়েছে
এইটা ভালো হয়েছে, সবচেয়ে সুন্দর এইটা।
এবং এই সরিষা ক্ষেতের ফুল ফুল একটু বেশি। তো পুরো মাঠ জুড়েই কিন্তু সরিষা ক্ষেত, ধুনে। তো এই সরিষা ক্ষেতের সরিষাগুলো একটু লম্বা হয়েছে। কই মামনি একটু আসো, এদিকে আসো, একটা গান বলো শুনি।
হ্যাঁ বল বল। মনের ভিতরে, হ্যাঁ হ্যাঁ, মনের বাহিরে তুমি ছাড়া আর কেহ নাই। আমার এই দেহের সকল, আমার এই রূপের সকল তোমায় দিলাম তাই, তুমি ছাড়া আর কেহ নাই। এই শেষ।
এই পর্যন্ত? এই তো ঠিক আছে, ভালো হয়েছে। তো সরিষা খেতে মামুনি এসে একটা গান আমাদের শোনাইলো। তো সুন্দর একটা পরিবেশ।